যে কোনো উপবাস কিংবা নিরামিষের দিনে এইভাবে একবার আমার মতো করে পরোটা বানিয়ে দেখো। কোনো তরকারি লাগবে না, কথা দিচ্ছি একটাও পরোটা পড়ে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, রাঙালুর পরোটার বানানোর কথাই বলছি। রাঙালুগুলো কিন্তু ফার্স্টে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কালার দেওয়া থাকে তো। তারপর ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে পিস করে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দেবো, রাঙালুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
কারণ
নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি কিন্তু পরোটা এখানে আটার বানাবো, তোমরা চাইলে ময়দার বানিয়ে নিতে পারো। অল্প একটু নুন দিলাম, দিয়ে দিলাম উপর থেকে একটু সাদা তিল আর অল্প একটু কালো জিরে দিলাম। এবারে সিদ্ধ করে রাখা রাঙালু একটা একটা করে আমি খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, কারণ ভালো করে না মেখে নিলে না তুমি যখন আটার সঙ্গে মাখবে তখন কিন্তু দলা বেঁধে থেকে যেতে পারে। ফার্স্টেই কিন্তু আমাদের কাজ হবে রাঙালুগুলো আলাদাভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। রাঙালুগুলো চটকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে আমি আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, আমি প্রথমেই বলেছি আটার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কারণ আটা মাখার জন্য জলের প্রয়োজন হয়, আর তার আগে কিন্তু এই কাজটা খুব ভালো করে করে নিতে হবে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কিন্তু জলের ব্যবহার করব না, এখানে দুধ দিয়ে মাখবো, সেই জন্য লিকুইড দুধ নিয়েছি। আর যতটা লাগবে অল্প অল্প করে দিয়ে কিন্তু মেখে নিতে হবে আমাদের। যেমনভাবে পরোটার ডো বানানো হয় ঠিক সেইভাবেই। রাঙালু খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর রাঙালু খেতেও ভালো। রাঙালু দিয়ে মিষ্টি তো অনেক রকমভাবেই খেয়েছো, তবে পরোটা একবার বানিয়ে নিও আমার মতো। মাখা তো খুব ভালো করে হয়ে গেছে, সবশেষে অল্প একটু হাতে করে ঘি নিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, এখনও যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে সাবস্ক্রাইব করে SRABONIR PAAKGHOR চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। এবারে পরোটা বানানোর জন্য লেচিগুলো কিন্তু আমি একটু বড় সাইজের বানাবো, তোমরা তোমাদের পরিবারের পছন্দ অনুযায়ী সাইজটা করে নেবে। আমার বাড়িতে বাচ্চারা কিন্তু এইভাবে পরোটা বানিয়ে দেওয়ার পরে খেতে খুবই পছন্দ করেছে। আর যেহেতু কোনো তরকারির প্রয়োজন হয়নি, ব্রেকফাস্টের সময় আমরা খুব ভালো করেই কিন্তু খেয়ে নিয়েছি। এবারে পরোটা বেলে নেব, সেই জন্য অল্প একটু ঘি প্রথমে মাখিয়ে দিলাম।
চাকির মধ্যে আর কিন্তু ঘি দেব না।
এবারে একটা লেচি নেব, লেচিটাকে প্রথমে লম্বাভাবে বেলে নেব। যেমন তিন কোনা পরোটা বানাও বাড়িতে, ঠিক সেইভাবে প্রথমে লেচিটা লম্বাভাবে বেলে নেব।
তারপরে
আমি একটা ছোট্ট স্প্যাচুলার সাহায্যে অল্প অল্প করে ঘি লাগিয়ে দেব। দিয়ে আবার পরোটার যেমন ফোল্ড করা হয় সেইভাবে মাঝখান থেকে ফোল্ড করে দিলাম। আবারও একবার বেলে নেব। নেবার পরে আবার ঘি লাগিয়ে দিলাম।
একইভাবে কিন্তু ঘিটা লাগিয়ে দেওয়ার পরে আবারও মাঝখান থেকে ফোল্ড করে নেব। তারপরে যেভাবে পরোটা বেলো সেইভাবেই তিন কোনা পরোটা বেলে নিতে হবে। হ্যাঁ, আমি ঘি মাঝখানে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল মাঝখানে দিতেই পারো পরোটা বেলার সময়।
আর আমি যে মাঝখানে ঘি দিচ্ছি
এটাই কারণ, আমি যখন পরোটাগুলো সেঁকবো তখন কিন্তু কোনো তেল বা ঘিয়ের ব্যবহার করব না। সেই জন্যই আমি তোমাদের আগেই দেখিয়ে দিচ্ছি যে তেল বা ঘি আমি কিন্তু বেলার সময় ব্যবহার করেছি। আর যখন আমি সেঁকবো পরোটাগুলো বা ভাজবো তখন কিন্তু কোনো তেল বা ঘিয়ের ব্যবহার করব না। একইভাবে আবারও আর একটা পরোটা বেলে নিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য আমি আর একটা পরোটা বেলাও দেখিয়ে দিলাম।
এইভাবে পরপর সমস্ত পরোটাগুলো একটা একটা করে বেলে নিয়েছি। আমি যেভাবে পরোটা বানালাম এই তিন কোনাভাবেই বেলতে হবে, কারণ এই পরোটা গোল বেললে কিন্তু তুমি আমি যেভাবে ঘি দিয়েছি সেইভাবে কিন্তু করতে পারবে না। সেই জন্য একইভাবে সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবারে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে কিন্তু আর কোনো ঘি বা তেল বা বাটার কিছুই দেব না, শুধুই সেঁকে নেব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। বুঝতে পারছো আমি কি বলছি? দেখো মাঝখান থেকে কিন্তু যেহেতু ঘি দেওয়া আছে মাঝখানটা কিন্তু ফুলে উঠছে।
এই পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো একদম ড্রাই হয়ে আছে পরোটার উপরে ভাগ বা নিচের দিকটা। হ্যাঁ, পুরোপুরি শুকনো, কারণ তেল তো দেওয়া হয়নি। আবারও একটা পরোটা আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম আর একইভাবে সেঁকে নেব। এই পরোটাও কিন্তু সেঁকা আমাদের হয়ে গেছে। আবারও একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কিন্তু এইভাবেই সেঁকে নিতে হবে। রাঙালুর পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার এই পরোটা বানানোর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট আর লাইক আমার আগামী রান্না করার জন্য অনেকটাই উৎসাহ জাগায়। আর এমনিতেই তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার পড়তেও ভালো লাগে আর আমি উত্তর না দিয়ে থাকতেও পারি না।
আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।